হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Android Master Imran YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি বৃষ্টি। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। নিত্যদিনের মতো আজকেও আমি আরও একটি নতুন ট্রিক্স নিয়ে হাজির হয়েছি। আশা করি ট্রিক্সটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি হলেও লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই বেশি বেশি করে ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। আর যারা Android Master Imran এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটিতে ক্লিক করে আনেবল করে নিন Technology নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যেতে। প্লে স্টোরে এমন অনেক সব অ্যাপ রয়েছে যা অনেকেই জানে না। আমরা আমাদের চ্যানেলে নিত্য নতুন ট্রিক্স দিয়ে থাকবো, আপনারা অবশ্যই আমাদের ট্রিক্সগুলো দেখবেন। আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তাই যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজকে আমরা যে ট্রিক্সটি নিয়ে হাজির হয়েছি এটি খুব গুরুত্বপূর্ণ একটি ট্রিক্স। এটি হলো টাইপ হোয়াইল ওয়ার্ক। আমরা অনেকেই দেখা যায় যে রাস্তায় টাইপ চ্যাট করি বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, সো ফোনটা হাতের সামনে নিয়ে আমরা কাজটা করি। আমাদের সামনে যা আছে তা আমরা দেখতে পারি না, তো যখন তখন যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আপনার যাতে কোনো দুর্ঘটনা না হয়, তো আজকে এই ট্রিক্সটি দিয়ে আপনারা খুব সহজেই আপনাদের কাজ করতে পারবেন। তো এর জন্য আপনাকে প্লে স্টোরে সহ প্রথমে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ দিতে হবে টাইপ হোয়াইল ওয়ার্ক। প্রথমেই আপনাকে এটি ইনস্টল করে নিতে হবে। আমি এটি ইনস্টল করে ফেলেছি, জাস্ট এটি ওপেন করলাম। ওপেন করার পর দেখতেই পাচ্ছেন জাস্ট একটা পেজ চলে এসেছে, বাট এইভাবে যদি পেজটা থেকে আমরা কোনো কাজ করতে পারবো না। তো আমরা এখন সরাসরি সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে চলে যাওয়ার পরে যে থার্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন ট্রান্সপোর্ট উইন্ডো, তো জাস্ট আমরা এখানে অন করে দেবো জাস্ট এটা। তো আমরা যদি অন করে দিই, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এই যে একটা পেজ চলে এসেছে। পেজটাতে আমাদের ব্যাক সাইড সব দেখা যাচ্ছে। আর আমরা এখন এখান থেকে খুব ইজিলি কাজ করতে পারবো। ধরুন আমি হোয়াটসঅ্যাপে গেলাম, হোয়াটসঅ্যাপে গিয়ে আমি আমার কাজগুলো সহজে করতে পারবো। তো আমার আমি চাই যে আমি একটা মেসেজ লিখবো, তো জাস্ট হাই লিখে টাইপ করে পাঠিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি আমার কাজটাও করতে পারলাম, আর আমার সামনে থেকে যে আমার সামনে যা আছে তা আমি খুব সহজেই দেখতে পাচ্ছি। সো আমার আর কোনো কষ্ট করে সামনের দিকে তাকাতে হচ্ছে না, আমি ফোনের মধ্যেই আমার এই কাজটি করে ফেলতে পারছি। তো আপনারা আবার যদি আপনারা যদি আপনাদের এখন প্রয়োজন শেষ হয়ে যায় তাহলে আপনারা এই যে ক্রস বাটনটি দেখতে পাচ্ছেন, এই ক্রস বাটনে ক্লিক করে আপনারা পেজটি অফ করে দিতে পারেন, বা আপনারা এখানে যে কোনো জায়গায় মুভ করতে পারেন, বা আপনারা চাইলে এটা বড় করতে পারেন। এই যে বড় করছি, তো আপনারা চাইলে আবার ছোটো করতে পারেন। আবার আপনারা খুব সহজেই আপনাদের প্রয়োজনীয় কাজটা করতে পারেন। তো আমি জাস্ট এটা অফ অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর আপনারা খুব সহজেই সব দুর্ঘটনা থেকে আশা করি এড়িয়ে চলতে পারবেন। আর আপনাদের এই অ্যাপটি খুঁজতে যদি কোনো কষ্ট হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে গিয়ে এই লিঙ্কটি নিয়ে খুব সহজেই ইনস্টল করে নিতে পারবেন আর আপনারা আপনাদের প্রবলেম খুব সহজেই সলভ করতে পারবেন। আর যারা Android Master Imran এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটিতে ক্লিক করে এনাবেল করে নিন Technology নতুন নতুন ভিডিও পেয়ে যেতে। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি হলেও লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রবলেম সলভ করতে চেষ্টা করব। ধন্যবাদ।